জয় শিবধাম গুরুদেব।
জয় শিবধাম।
হ্যাঁ, তো গুরুদেব আমার প্রথম প্রশ্ন যেটা হচ্ছে যে কোনো একটা বেনামি নিউজ থেকে দেখলাম শিবধামের নামে অনেক কিছু বলা হচ্ছে বা অপপ্রচার করা হচ্ছে, তো সেই বিষয় নিয়ে আপনি কি বলবেন, যেটা হয়তো মানুষের মনে একটা নেগেটিভিটি এফেক্ট দিচ্ছে হয়তো?
হ্যাঁ হ্যাঁ, আমি এর আগে একটি ভিডিও পোস্ট করেছি, আমি একই কথা আবারও টানতে চাইবো। হিন্দিতে একটা কাহাবাত আছে, হাতি চলে বাজার কুত্তে ভকে হাজার। সুতরাং আমরা যে বিষয় নিয়ে আলোচনা করছি এটা একটা বিজ্ঞান, এবং এটা ছোটখাটো বিজ্ঞান না, এটা স্পিরিচুয়াল সায়েন্স, পরাবিজ্ঞান, আধ্যাত্মিক স্তরের বিজ্ঞান, যা নিয়ে আমরা অলরেডি রিসার্চ করছি। এবং এর মধ্যে একটা পার্ট হচ্ছে প্রেত বিজ্ঞান রহস্য। সবার আগে আমি বলি যে যাদের কথা বা যার কথা তুমি বলছো, আগে তো আমাদেরকে দেখতে হবে যে তারা কোনো নিউজ মাধ্যম তাদেরকে বলা যেতে পারে কি না। তার কারণ হচ্ছে নিউজ মাধ্যমকে আমরা ডিসরেসপেক্ট করতে পারবো না, অশ্রদ্ধা করতে পারবো না। কারণ নিউজ মাধ্যম কাকে বলে? নিউজ মাধ্যম যখন তখন কারোর ঘরে ঢুকে যেতে পারে না এবং কাউকে আঘাত দিয়ে কথা বলতে পারে না। তার একটা ভাষা থাকে, তার একটা ভাষার প্রয়োগ থাকে, এবং সে যখন তখন কাউকে নোংরা ভাষায় কথাও বলতে পারে না। তো যদি সেই সমস্ত মানুষদের বা তাদেরকে আমরা নিউজ মাধ্যম বলি, তাহলে সকল নিউজ মিডিয়াকে ছোট করা হবে। তো আমি এটাই বলবো, নিউজ মিডিয়া হতে গেলে কতগুলো গাইডলাইন থাকা দরকার। তো আমি সকল মানুষকে আমি ছোট করব না এদের কথা বলে। এখানের কথা হচ্ছে, এর আগে অনেক তর্ক বিতর্ক দেখেছি, যেরকম তোমার চ্যানেলে আমি দেখেছিলাম, বহুবার আমি তর্ক বিতর্ক দেখছিলাম। আমি সব ভিডিওতে আমি তো অ্যাপিয়ার, মানে সব ভিডিও আমার দেখা হয়নি, আমি অ্যাপিয়ারও হতে পারিনি, আমি বিভিন্ন কাজে ব্যস্ত থাকি সে কারণে। তো সঞ্জীব দত্ত
হ্যাঁ হ্যাঁ, শুনছি তো।
নিয়ে একটি ভিডিও আপলোড করা হয়েছে। তো এখানে আমি একটা কথাই বলবো যে সঞ্জীব দত্ত কেন, যে কোনো কোর কমিটি মেম্বার বলো, যে কোনো সেবায়িত বলো, যে কোনো ভক্তগণ বলো, যে কোনো শিষ্যগণ বলো, তার পার্সোনাল লাইফে কে কি করলো সেটা কি তার জন্য কি শিবধাম দায়ী হবে? কোনোদিনও হতে পারে?
একদমই না।
তো আমার বলার বক্তব্য হচ্ছে, প্রথম কথা, সঞ্জীব দত্ত হচ্ছে শিবধামের একজন ভক্ত ছিলেন এবং শিবধামের উনি শিষ্য কোনোদিনও ছিলেন না। কেন ছিলেন না আমি বলবো, কারণ শিষ্য কাকে বলা হয় আমি বলে দিই।
দীক্ষা নিলে যদি শিষ্যত্ব গ্রহণ করে, জেনারেলি তাকেই আমরা শিষ্য বলে বলতে পারি। শিষ্য কথার অর্থ আগে বুঝতে হবে। শিষ্য থাকলে তার গুরু থাকতে হবে, গুরুর যে চেলা তাকে শিষ্য বলা যেতে পারে। অতএব তিনি আমার কাছ থেকে কোনো শিক্ষা নেননি, কোনো দীক্ষা নেননি এবং দীক্ষা মন্ত্র ও শিক্ষা কর্ম তিনি গ্রহণ করেননি, আমার সাথে সৎসঙ্গ উনি করেননি। উনি করেছেন কি, উনি চেয়েছিলেন শিবধামের নাম প্রচার করবেন, আমি সেটা রাজি হয়েছিলাম এবং উনি শিবধামের নাম প্রচার করছিলেন ভিডিও চলচ্চিত্রের মাধ্যমে। কিন্তু তার পার্সোনাল লাইফে উনি কি করলো না করলো তার জন্য কিন্তু শিবধাম কোন রকম ভাবে দায়ী হতে পারে না। পারে কি দায়ী হতে?
না না, একদমই না, একদমই না।
হ্যাঁ। তো এটা আগে সবার আগে বুঝতে হবে যে তিনি তার পার্সোনাল লাইফে যেই ঘটনাটি ঘটিয়েছেন সেই ঘটনার আমি একটা প্রমাণ সহ ভিডিও দিয়েছি। হয়তো সেই ভিডিওটা তোমার এই শিবধামের বড় ভক্ত পেজ থেকেও আপলোড করা হয়েছে। তো তারা সকলে দেখেছে যে যিনি অ্যাকিউজড করছিলেন ওনাকে, তো তিনি কিন্তু তার মন্তব্য তিনি বলেছেন। এবং আমি এখানে তিনি যদি হেল্প চাইতে আসে, আমার কাছে কেউ যদি হেল্প চাইতে আসে, তো আমি কি এটা বলবো যে আপনি আকর্ষণ বন্ধন নিন, আপনি বশীকরণ করুন, এগুলো তো আমি কখনো বলতে পারি না, তাই নয় কি?
একদমই না, একদমই না।
তা আমি তাকে একটা এইটুকুই বলেছি, আমাদের দেশের একটা গভর্নমেন্টের ল আছে, একটা লিগ্যাল ল আছে, আমাদের দেশে পুলিশ প্রশাসন আছে, আমরা তাকে মান্য করি, আমাদের দেশের কনস্টিটিউশন সংবিধান আছে। আপনি গুরুর কাজ গুরু করবে, সরকারের কাজ সরকার করবে, পুলিশ প্রশাসনের কাজ পুলিশ প্রশাসন করবে, কোর্টের কাজ কোর্ট করবে, তাই না?
হুম, ঠিক। হুম
তো আমি তাকে বলেছি আমি আপনার সাথে আছি, পাশে আছি। যদি সঞ্জীব দত্ত কোন রকম ভুল বা কিছু করে থাকে, আপনি সেটা কমপ্লেন করুন, আপনি জানান, সেটা বিচারযোগ্য হবে, সেটাকে বিচার করে দেখা হবে যে আদৌ তিনি দোষী কিনা, তারপরে কোর্ট যে রায় দেবে সেটা আমাদেরকে মেনে নিতে হবে।
হুম, ঠিক। হুম
এখানে আমি কি কিছু আলাদাভাবে বলতে পারি এবং বলাটা কি সাজে? আমি কখনোই বলবো না যে আপনি আকর্ষণ করুন, মোহিনী বশীকরণ করুন, রাজমোহিনী বশীকরণ করুন, এগুলো বলাটা একটা আমার মনে হয় না সঠিক গুরুর পরিচয় হয় বলে।
হুম হুম, না না, একদমই না।
ঠিক বলা হচ্ছে কিনা?
হ্যাঁ হ্যাঁ, ঠিক।
তো এই জিনিসটা মানুষদের বুঝতে হবে। আজকে মানুষ একতরফা ভিডিও দেখলো, ঠিক আছে, আমি তো মনে করি অনেকে এটা বলতে পারে যে গুরুদেব কেন আসছে না, কি জন্য আসছে না।
হুম হুম
দেখুন, আমি মনে করি যে এসব কাজ গুরুদেবের নয়, গুরুদেবের কাজ হচ্ছে শিবধামের নাম প্রচার করা, মানুষদেরকে সুস্থ স্বাভাবিক জীবনে এগিয়ে নিয়ে যাওয়া। যাদের মধ্যে যে যে সমস্যা ঘটছে, সেই যে সমস্যাগুলো, সেই সমস্যাগুলোকে বার থেকে তাদেরকে সমাধানের পথ দেখানো।
তো আমার মনে হয় সেই কাজগুলো এখনো অনেক বাকি রয়েছে, আমরা ইনফেক্টেড হয়ে রয়েছি। আমাদেরকে সেই সমস্ত মানুষদেরকে নিয়ে ভাবতে হবে, কাজ করতে হবে, ঠিক আছে। এবার এর মধ্যে দু একজন মানুষ যদি শিবধামের অপপ্রচার করে, আর সব থেকে বড় কথা অপপ্রচার কেন করছে আগে আমরা জানবো যে অপপ্রচার কখন হয়। যখন কিছু না কিছু ব্যাপার থাকে তখন।
হুম
আজকে তারাই একটা সময় দেখতে পাওয়া যাচ্ছে যে একটা সময় কিছু কিছু মানুষ ছিল শিবধামের সাথে যুক্ত ছিল, আজকে নিশ্চয় তাদের স্বার্থসিদ্ধি হয়নি, সে কারণের জন্যই এই ঘটনাগুলো তারা ঘটাচ্ছে।
হুম
তারা যেটা চেয়েছিল তারা সেটা পায়নি, ঠিক আছে।
ঠিক ঠিক
আর সব থেকে বড় কথা, শিবধাম কখনোই কাউকে কিন্তু বার করে দেয়নি, এটা কেউ কোনোদিনও বলতে পারবে না। কোনো কোর কমিটি মেম্বার, কোনো ভক্ত, কোনো সেবায়িতকে শিবধাম মুখের উপর বলে দিয়েছে যে কাল থেকে আপনি আর আসবেন না, কারণ এটা শুধু আমার ধাম না, এটা আপনার সকলের ধাম। তো তাদের কৃতকর্মের কারণে কেউ কেউ শিবধাম থেকে দূর হয়ে গেছে, ঠিক আছে। এবার তারা কি কারণে দূর হয়েছে, তাদের পিছনে কি উদ্দেশ্য ছিল, এটা শিবধাম প্রভু, শিবধাম বাবা নির্বাচন করবে কে সেবা দিতে পারবে কে পারবে না, তাই না?
ঠিক একদম।
তো এটা আমাদেরকে সবার আগে বুঝতে হবে। তো আমাদের মেন এখন উদ্দেশ্য একটাই, যে আমরা প্রমাণ সহ যে কোনো কথা আমরা বলি প্রমাণ দিয়ে, পরবর্তীকালে হয়তো আরো ভিডিও আসবে, সেই ভিডিওগুলোতে আমরা প্রমাণ দিয়েই ভিডিও করব। কিছু কিছু মানে দেখতে পাওয়া যাচ্ছে অপপ্রচার চালানো হয়েছে, তো সেগুলোর প্রশ্নের উত্তর সকলেই পাবে, ঠিক আছে। যে অপপ্রচার, আর যারা অপপ্রচার করছে তারাও জানতে পারবে যে শিবধাম চুপ করে বসে নেই, কখনোই বসে থাকে না শিবধাম।
হুম
শিবধাম কিন্তু সকলকে মান্যতা করে, এবং যেহেতু শিবধামকে গুরুত্ব দেওয়া হয়েছে, আজকে শিবধামকে গুরুত্ব দেওয়া হচ্ছে বলেই তারা শিবধামকে নিয়ে ভিডিও বানাচ্ছে। এর পিছনে দুটো উদ্দেশ্য। এখন শিবধামকে নিয়ে যেই ভিডিও বানায় সেই ভাইরাল হয়ে যায়, তো তারা চায় যে শিবধামকে নিয়ে কিছু একটা কথা বললে আমরা ভাইরাল হয়ে যাব, আমাদের সাবস্ক্রাইবার হবে, আমাদের ভিউয়ার্স হবে, মনিটাইজেশন অন হয়ে যাবে, আমরা টাকা পাবো।
হুম ঠিক।
আরেকটা পন্থা কি, যে আমরা এই সমস্ত ভিডিও ছেড়ে এই সংস্থাকে ব্ল্যাকমেল করতে পারি, তাই না?
হুম
আমরা ব্ল্যাকমেল করতে পারি। তো এটা এক ধরনের এখন ব্যবসা হয়ে গেছে। শুধু তাই নয়, শিবধাম এখন অনেক সমস্যা তৈরি করে দিচ্ছে। শিবধাম অনেক সত্য কথা বলছে। সত্য কি কি কথা বলছে? শিবধাম সম্পূর্ণ সব রকম নেশার বিরুদ্ধে কাজ করে, সিগারেট থেকে শুরু করে এখন দেখুন ব্যবসা ক্ষেত্রে অনেক রকম নেশা চলে, কিন্তু আমি সত্য কথা বলি, সত্য কথা বলতে ভালোবাসি। কে কি করলো না বললো তাতে কিন্তু শিবধামের যায় আসে না, ঠিক আছে। এছাড়া আমি অনেক কথা এমন আমি বলে দিই যেগুলো গোপন রহস্য থাকা উচিত, কিন্তু সত্য সবসময় মুখের উপরই বলতে হয়। আর সত্যের একটা অদ্ভুত ক্ষমতা থাকে, সত্যের রক্ষা সত্য করে, সত্যকে কেউ টলাতে পারে না। তো এই জিনিসটা কিন্তু আমাদের সকলকে বুঝতে হবে, ঠিক আছে। আর এখানে আমি একটা কথাই বলবো যে শিবধাম প্রভুর কাছে যারা আসে তাদেরকে জোর করে আনা হয় না, কাউকে কোনো রকম ভাবে জোর করা হয় না। তারা তাদের নিজেদের ইচ্ছায় আসে, তাদের স্ব ইচ্ছায় তারা আসে এখানে। এবং এখানে যখন আসে এখানে কোনো ভিজিটিং চার্জেস নেই, কোনো কনসালটেশন চার্জেস নেই, নেওয়া হয় না। বাবার যা যা আদেশ হয় সেগুলো, যা যা প্রেরণা লাগে সেগুলো লিপিবদ্ধ করে দেওয়া হয় এবং তারা সেগুলো নেবে কি নেবে না, করাবে কি করাবে না, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। এখানে এসে তারা 1 টাকায় দক্ষিণা দিক, 100 টাকায় দক্ষিণা দিক, সেটাও তাদের ব্যক্তিগত ব্যাপার। কেউ কোনোদিনও বলতে পারবে না যে কোনো বন্ধন নিতে বা কোনো কিছু নিতে তাদেরকে প্রেসারাইজ করা হয়েছে। প্রথম কথা তো এখানে ক্রিয়া ফ্রিতে করা হয়, যতগুলো প্রশ্ন করছে তার উত্তর ফ্রিতে দেওয়া হয়, হাতে যে দেহবন্ধন দেওয়া হয় সেটাও ফ্রিতে দেওয়া হয়, একটা প্রেত থাকুক 100টা প্রেত থাকুক সেটাও কিন্তু ফ্রিতেই কাটিয়ে দেওয়া হয়। ও আলাদা আলাদা প্রেতের আলাদা আলাদা কোনো চার্জেস নেই। এছাড়া বান মারা, মারণ ক্রিয়া, উচাটন ক্রিয়া, অন্যান্য যে কোনো প্রকার কালো জাদুর তৎক্ষণাৎ তৎকাল সঙ্গে সঙ্গে তাকে মুক্তি দিয়ে বাড়ি পাঠানো হয়। অতএব কারোর যদি সমস্যা থাকে যে আমি নিতে পারছি না, যেগুলো আদেশ এসছে সেগুলো পার্মানেন্ট সলিউশনের জন্য। যেমন আমি আজকে শিবধামে আসলাম, আজকে আমি সবকিছু কাটিয়ে মুক্ত হয়ে গেলাম, পরবর্তীকালে যে আমাকে ক্ষতি করছে সে তো অন্য তান্ত্রিকের কাছে গিয়ে ক্ষতি করতে পারে, পারে কি পারে না?
একদম পারে, অবশ্যই।
এটাকে পার্মানেন্ট সলিউশনের জন্য এটাকে বলা হয়। এবার আপনারা যদি না করাতে চান করাবেন না, জোর করার কোনো দরকার নেই। অনেক এখন ইয়ে রয়েছে, সেন্টার রয়েছে, আপনারা সেখানে চলে যান। অনেক ঠাকুর বাড়ি আছে, সেখানে চলে যান। যেখানে আপনাদের মনে হবে যে না এটা আমাদের জন্য সুইটেবল, সেখানে চলে যান। কিন্তু আমাদের কিছু বিধি নিয়ম আছে, সেই বিধি নিয়মগুলো আমরা লঙ্ঘন করি না, আমরা সেগুলো পালন করি। আর আমি মনে করি সত্য সবার সামনে তুলে ধরা উচিত। আপনারা যদি মনে করেন তবেই আসবেন শিবধামে, এটাই বলার। আর আমি তো এটাও বলেছি যে শিবধামের কৃপা পেতে গেলে শিবধামেই আসার দরকার নেই। বলেছি কি বলিনি?
একদম, হ্যাঁ অবশ্যই।
আমি বলেছি শিবধামের কৃপা পেতে গেলে শিবধামে আসার দরকার নেই। আপনারা যদি অ্যাপয়েন্টমেন্ট না পান, কারণ শিবধামে অ্যাপয়েন্টমেন্ট পেতে গেলে অনেক সময় লাগে। এবার শিব শম্ভুর যখন কৃপা হবে তখন তিনি নিশ্চয়ই ডেকে নেবে। আর শিব শম্ভু তো কৃপা বাড়িতে বসেই করে দিচ্ছে, তাই না? এবার আমি এটা বলি, যারা শিবধামে আসতে পারছেন না তারা করবেনটা কি? তারা শিবধামের ছবি প্রতিষ্ঠা করবেন সবার আগে। 16 সোমবার তারা করতে পারে। এছাড়া 3টে ধূপকাঠি, একটা মোমবাতি, শিবধাম প্রার্থনা করা, মহামন্ত্র জপ করা, শিবধাম গায়ত্রী মন্ত্র, এগুলো তো করা যেতেই পারে। খুব প্রবলেম, অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছি না, যদি মনে করে যে আমার মন থেকে বিশ্বাস হয়েছে তবেই আপনারা তৎকাল নিন, না হলে নেবেন না। তার কারণ একটা বিশাল বড় জাহাজ একটা সামান্যতম ছোট ছিদ্রে ডুবে যেতে পারে। যদি সামান্যতম সন্দেহ থাকে দরকার নেই, গৃহবন্ধন করলেও আপনার কাজ হবে না, হাজারটা কবচ ধারণ করলেও আপনার কাজ হবে না, কারণ আপনার মনে বিশ্বাসই তো নেই।
আপনি একটা প্যারাসিটামল খাচ্ছেন, খেয়ে ভাবছেন জ্বর আমার সারবে না, তাহলে জ্বর সারবে না। আপনি একটা খান আর 10টা প্যারাসিটামল খান। তো এটা আমাদেরকে বুঝতে হবে। গৌতম বুদ্ধ নিজে বলেছেন, what you think you become. আপনি যা ভাবেন আপনি সেটা নিজেই। আপনি যদি নিজে মনে করেন আমি ভূত, তাহলে আপনি নিজেই ভূত, ভূতের থেকেও আপনি খারাপ। তো এটা আমাদেরকে বুঝতে হবে। আমরা পুরনো পরম্পরা যেটা কালক্রমে ছিন্ন হয়ে গেছে, সেটাকে আমরা ফিরিয়ে নিয়ে আসার জন্যই আজকে এই শিবধামকে এগিয়ে নিয়ে চলেছি। এবং শিবধাম স্পিরিচুয়াল মুভমেন্টের একটাই উদ্দেশ্য যে সকলের ঘরে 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 শিবশম্ভুর শিবলিঙ্গকে প্রবেশ করিয়ে দেওয়া, এটাই উদ্দেশ্য। বাপ সবসময় বাকি হয়, আর এখানে সব ধর্মকেই রেসপেক্ট করা হয়। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এখানে ভক্তরা আসে, সেবা নিতে আসে। এখানে কোনো ধর্মকে ছোট হিসাবে দেখা হয় না। আরে সব ধর্মরা এসেছে কোথা থেকে? কোথা থেকে এসছে? কোথা থেকে এসছে? সনাতন ধর্ম থেকে এসেছে। সনাতন, we are সনাতনী, আমরা সনাতনী। হিন্দু বলে কোনো ধর্ম নেই, তাই না? হিন্দু বলে কোনো ধর্ম হয় না। আজকে এটা সোকল্ড একটা নাম দিয়ে দেওয়া হয়েছে হিন্দু, সেখান থেকে হিন্দুস্থান কথাও হয়ে গেছে। হিন্দু একটা জায়গার নাম, এটাও আসলে কি করে আমি বলে দিই, অনেক বুদ্ধিজীবীরা প্রশ্ন করবে, এটা অনেক পরে এসছে। আর্যদের কথা অনেকেই শুনেছে, ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্র। যখন বেদ শুনে শুনে মনে রাখা হতো, ঋক সাম যজু অথর্ব, তখন কি এরা সিন্ধু নদীর তীরে বসবাস করত, ঠিক আছে? তো কিছু মানুষ এদেরকে সিন্ধু বলতে বলতে এটা হিন্দু হয়ে গেছে। তো সেখান থেকে এটা চলে এসছে এবং সেই জায়গাটাকে হিন্দুস্থান বলে, যেখানে হিন্দুরা রয়েছে, মানে সিন্ধু থেকেই হয়ে গেছে হিন্দু, ঠিক আছে? তো আগে আমরা নিজেদেরকে জানবো, আগে পরমাত্মাকে জানবো, তারপরে তো আমরা আত্মাকে জানতে পারবো। এটাকে সেলফ রিয়েলাইজেশন বলে। আর যদি তোমার কোনো প্রশ্ন থাকে।
আচ্ছা, আমি আর একটা ছোট প্রশ্ন করবো।
হুম
সেটা হলো এখন সোশ্যাল মিডিয়াতে যে কমেন্ট এসে থাকে, বা আমি অনেক কমেন্ট চেক করেছি, সেখানে দেখা যাচ্ছে কি শিবধাম মানে শ্রী গুরুপ্রানন্দ মহারাজ মানে আপনার এবং হচ্ছে শিবধামের নাম করে অনেকে টাকা পয়সা নিচ্ছে বা ফ্রড একটা ইয়ে করছে, এবং তারা বলছে কি আমরা অ্যাপয়েন্টমেন্টের ব্যবস্থা করে দেবো বা ধামে যাওয়ার ব্যবস্থা করে দেবো, তো আপনাদের আমাদেরকে এত টাকা দিতে হবে।
হুম হুম হ্যাঁ, একদম।
তো এটার জন্য মানে নতুন নতুন ভক্ত যারা আছে, পুরোনো যারা আছে তারা তো জানেন আগে থেকে, তো নতুন একদম যারা ভক্ত আছে তো তাদের জন্য আপনি কি বলতে চান বা কোনো সতর্ক বার্তা কিছু?
আমি একটাই কথা বলবো, আমাদের কোনো ব্রাঞ্চ নেই, আমাদের কোনো শাখা নেই। তবে আমরা বিভিন্ন জায়গায় আমাদের মন্দির নির্মাণ প্রকল্প শুরু করেছি, কিন্তু তার মানে এই নয় যে ওখানে আমরা সেবা দিচ্ছি। বর্তমানে সেখানে সবকিছু কাজ শুরু হচ্ছে এবং আমরা কোনো রকম ভিজিটিং চার্জেস, কোন রকম কনসালটেশন চার্জেস নিই না, শিবধাম নেয় না।
তো আপনারা ভুলেও কখনো কোনো রকম মাধ্যমকে, কোনো ব্যক্তি বিশেষকে বা কাউকে টাকা দিয়ে আসবেন না, এতে আপনারাই কিন্তু ফলস পজিশনে পড়বেন। এর ফলে আপনাদের হাজার হাজার লাখ লাখ টাকা চলে যাবে। আর আমি একটাই কথা বলবো, বারবার গুরু পরিবর্তন করে লাভ নেই, বারবার ধাম পরিবর্তন করে লাভ নেই। যে কোনো একজনকে ধরুন, যে দৃঢ় প্রতিজ্ঞ নয় তার বুদ্ধি বিভিন্ন শাখায় বিভক্ত থাকে, এটা ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন। সুতরাং আপনার যদি অটুট বিশ্বাস থাকে, আপনি শিবধামের নিয়মাবলী পালন করুন বাড়িতে বসে, এবং কাউকে কোনো টাকা পয়সা দেবেন না। শিবধাম প্রার্থনা করুন, শিবধামে আসার চেষ্টা করুন, ঠিক আছে? বহুবার চেষ্টা করার ফলে অবশ্যই যোগ তৈরি হবে, তবে আপনাকে চেষ্টা করতে হবে। চেষ্টা ছাড়া কোনোদিনও কিন্তু কৃপা হয় না। একটা বাচ্চা না কাঁদলে মাও দুধ খাওয়ায় না। অতএব আপনাকে যদি কৃপা পেতে হয়, তাহলে শিবধামে এসে যদি কৃপা পেতে হয়, তাহলে আপনি চেষ্টা করুন। সব নতুন নতুন ভক্তরা আসছে, তারা পাচ্ছে কি করে? তাদেরকে জিজ্ঞাসা করুন তারা পাচ্ছে কি করে। প্রত্যেকদিন নতুন নতুন ভিডিও আপলোড করা হচ্ছে, তারা তো সেম ভাবেই এসেছে, চেষ্টা করে এসেছে, একবার না অনেকবারই এসেছে। শুধু চেষ্টা করতে হবে, গুজবে কান দেবেন না। অনেক গুজব ছড়াচ্ছে। আজকে বিভিন্ন রকম সংস্থা বেরিয়ে গেছে যে মানুষদেরকে চিট করে, সাইবারের মাধ্যমে চিট করে টাকা পয়সা নিচ্ছে। শিবধামের নাম করে ইভেন আমার ভয়েস করে কথাও বলছে। তো আমি ফোনে কারোর সাথে কথা বলি না, হোয়াটসঅ্যাপে কারোর সাথে কথা বলি না, আমি কোনো জায়গায় বসিও না, এবং এখানে কোনো আগে থেকে টাকা পয়সা নেওয়াও হয় না। এখানে আগে সমাধান দেওয়া হয়, তারপরে যদি আপনার মনে হয় যে 1 টাকা দেবেন না 100 টাকা দেবেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। এটা প্রথম থেকেই আমি বলে আসছি, ব্যাস এতটুকুই।
আচ্ছা, আমি আরো একটা প্রশ্ন তুলবো, সেটা হলো অনেকেই বলছে যে ভূত প্রেতের যে ভিডিও আসতে থাকে শিবধামের তরফ থেকে, এবার সেখানে অনেকের বক্তব্য যে এগুলো কি 2025-এ দাঁড়িয়ে এগুলো কি হয় আদৌ ভূত প্রেত?
হুম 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 হুম। আচ্ছা, এবার কথা হচ্ছে, সবার আগে বলবো যে আমাদের ভারতবর্ষ কি সেকুলারিজম কান্ট্রি, মানে ধর্ম নিরপেক্ষতায় আমরা বিশ্বাসী। শুধু আমি হিন্দু ধর্মের কথা বলবো না, আমি যদি খ্রিস্টানিটি দেখি, আমি যদি ইসলামিক দেখি, এবং বৌদ্ধ, শিখ, যে কোনো ধর্ম আমি ধরে নিতে পারি, এক একটা ধর্ম হচ্ছে এক একটা পথ ঈশ্বরের কাছে পৌঁছানো। তো সব জায়গায় যে ধর্মগ্রন্থ আছে, যে গ্রন্থ পুরাণ রয়েছে, সেখানে কিন্তু আমাদের ভূত প্রেতের অস্তিত্ব রয়েছে, সেখানে বলা হয়েছে, সেখানে বর্ণিত হয়ে রয়েছে। এখানে আমরা বিভিন্ন জায়গায় আজকে ভগবদ গীতায় সেখানেও কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছে, তুমি যদি পিতা মাতার পুজো করো, তাকে শ্রদ্ধা করো, তাহলে তুমি পিতৃলোকে যাবে। তুমি যদি ভূত প্রেতের সাধনা ও তপস্যা করো, তাহলে তুমি প্রেত লোকে যাবে। তুমি যদি দেবদেবী সাধনা ও তপস্যা করো এবং তাকে মানো, পূজা দাও, তাহলে তুমি দেবলোক গমন করবে। আর তুমি যদি স্বয়ং আমাকে ঈশ্বর রূপে পুজো করো, ধ্যান করো, নাম জপ করো, তাহলে তুমি ভগবত ধামে প্রবেশ করবে। অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ is declaring that যে ভূত প্রেতের অস্তিত্ব আছে।
এমন অনেক সংখ্যক মানুষ আছে যারা ভগবানে বিশ্বাস করে কিন্তু ভূত প্রেতে বিশ্বাস করে না। তো তাদের থেকে বড় মূর্খ আর কে হতে পারে? তাদেরকে তো মূর্খই বলা চলে। যদি আজকে আমরা এটাকে সেকুলারিজম কান্ট্রি মনে করি, তাহলে আমাদের ভগবত গীতা ব্যান করে দেওয়া উচিত যদি ভূত প্রেতের অস্তিত্ব না থাকে। তাহলে হনুমান চালিসা মিথ্যে, তুলসীদাস মিথ্যে, তাই নয় কি? তাহলে এগুলো তো, তাহলে হনুমানের অস্তিত্ব মিথ্যা হয়ে যাবে, রামের অস্তিত্ব মিথ্যা হয়ে যাবে। এটা কি শুধু আমাদের ধর্মে বলা আছে? ইসলাম ধর্মে বলা নেই? খ্রিস্টান ধর্মে বলা নেই? অন্যান্য ধর্মে এর বর্ণনা পাওয়া নেই? সব জায়গাতেই রয়েছে। অতএব এটা একটা বিজ্ঞান, এটা শুধু একটা সাধারণ কোনো ব্যাপার না, এটা পরাবিজ্ঞান, যা পঞ্চ ইন্দ্রিয়ের মাধ্যমে যাকে বোঝা যায় না। বিজ্ঞান ততটুকুই বুঝতে পারে যতটুকু সে তার ফর্মুলার মাধ্যমে দেখতে পায়, শুনতে পায় ও বুঝতে পারে। আমরা হাওয়াকে তো উপলব্ধি করতে পারি, আমরা কি দেখতে পাই হাওয়ার চলাচল, গতিবিধি? আজকে বিজ্ঞান তো এটাই জানে না যে আমরা কোন ইউনিভার্সের মধ্যে রয়েছি। সে কি জানে আজকে ভূমিকম্প আসার আগে কেন সে বুঝতে পারে না? কেন আগে থেকে বলে দেয় না জায়গা খালি করে দাও? কেন? আর প্রত্যেক দিন যে এই সূর্য উঠছে, সূর্য নেমে যাচ্ছে, কে নিয়ন্ত্রণ করছে? আমার কাছে প্রশ্ন, কে নিয়ন্ত্রণ করছে? তো কিছু না কিছু তো রয়েছে, কুছ না কুছ তো বাত হে। আর ভূত প্রেত বিজ্ঞান হচ্ছে বিশ্ব ব্রহ্মাণ্ডের সব থেকে বড় বিজ্ঞান, যা আমাদের শরীরে অতি সূক্ষ্ম রূপে প্রবেশ করে এবং যা যা সমস্যা হচ্ছে বর্তমানে, ক্যান্সার থেকে শুরু করে ইভেন যে ডিএনএ পর্যন্ত চেঞ্জ হয়ে যাচ্ছে, এটা ভূত প্রেতের কারণেই চেঞ্জ হচ্ছে। যে ভগবানের সাধনা ও তপস্যা করে তার ডিএনএও চেঞ্জ হচ্ছে কিন্তু একমাত্র এই ঈশ্বরের কারণে। যদি কেউ বলপূর্বক নিজের মনকে ধীর করে, স্থির করে, একাগ্র চিত্তে সাধনা ও তপস্যা করে, তাহলে দেখতে পাওয়া যাবে মাত্র 2 থেকে 3 বছরের মধ্যে তার DNA, deoxyribonucleic acid automatically change হচ্ছে। ইভেন তার বাবা মার সাথেও তার ডিএনএ মিলবে না, তার মধ্যে সাইকিক অ্যাবিলিটি চলে আসবে, সে সূক্ষ্ম জগতের জিনিস বুঝতে ও জানতে পারবে, সে একা একা থাকার চেষ্টা করবে, সে জড়া জগৎ থেকে পরা জগতের সাথে কানেকশন তৈরি করবে। এটাই সব থেকে বড় বিজ্ঞান। তো এটা আমাদের বুঝতে হবে, এটাকে হেয় না করে এটাকে নিয়ে রিসার্চ করার দরকার আছে। আমার মনে হয় যে প্রত্যেকটা হসপিটালে, প্রত্যেকটা নার্সিং হোমে একজন করে সাইকিক রিডার থাকা উচিত, যেখানে শুধুমাত্র স্থূল জগতের টেস্টিং করা যায়। আমার ব্লাডে কি সমস্যা, আমার পেটে লিভার কিডনিতে কি সমস্যা, কিন্তু সূক্ষ্ম শরীর, যে আত্মা, আমাদের যে মন, সেখানের যে ডায়াগনস্টিক সেন্টার, সেটা কোথাও নেই।
এই কাজটাই কিন্তু শিবধাম করে। আজকে কোনো পেশেন্টকে, কোনো ভক্তকে ইঞ্জেকশন দেওয়া হয় না, কাটাছেঁড়া করা হয় না, কোনো অপারেশন করা হয় না, এখানে কোনো ল্যাবে টেস্ট করানো হয় না। তাহলে আগে থাকতে কি করে বলে দেওয়া হচ্ছে? একজনকে না, বহুজনকে বলা হচ্ছে। কি করে বলা হচ্ছে? আর যদি কেউ দাবি করে যেটা মেন্টালিস্টরা বলতে পারে, এটা ম্যাজিক দেখিয়ে করে দিচ্ছে, হিপনোটাইজ করে দিচ্ছে, তাহলে আমি বলবো যদি হিপনোটাইজ করে কাউকে ঠিক করে দেওয়া যায়, সেটা ডাক্তাররা করে দেখা, তাহলে তাদের ক্ষতি কি, তাই না? আর যারা ম্যাজিশিয়ান আছে তারা ম্যাজিক করে ঠিক করে দিক সবাইকে, ম্যাজিক করে ঠিক করে দিক, তাহলে তো তার কোনো ক্ষতি নেই, তারা তো ঠিক হচ্ছে। আমার কাছে ঠিক হওয়া নিয়ে কথা, সে আমি ম্যাজিক করে ঠিক করি, গল্প বলে ঠিক করি, আর যেভাবেই ঠিক করি না কেন তাকে ঠিক হচ্ছে কি হচ্ছে না সেটা, তারা রেজাল্ট পাচ্ছে কি পাচ্ছে না। রেজাল্ট না পেলে কেউ কোনোদিনও কোনো সংস্থায় যায় না। পশ্চিমবঙ্গে, ভারতবর্ষে, সারা পৃথিবীর মানুষ এত বোকা না, সারা পৃথিবীর থেকে লোক আসে শিবধামে। তাদের মহামূল্যবান সময় নষ্ট করে সেই অ্যাপয়েন্টমেন্টের দিনে তারা এসে বসে থাকে। কেউ ডাক্তার থাকে, কেউ ইঞ্জিনিয়ার থাকে, কেউ সায়েন্টিস্ট থাকে, কেউ অ্যাডভোকেট থাকে, কেউ জাজ থাকে। তারা কেন আসে? সকলেই বোকা। আজকে সকলেই দেখেছেন আইপিএস অফিসার থেকে শুরু করে বড় বড় সেলিব্রিটিরা এসেছে, সবাই বোকা? সবাই বোকা নয়। সুতরাং কিছু সংখ্যক মানুষ যে বোকা বোকা কমেন্ট করে দেয়, সুতরাং আগে জানা উচিত, দেখা উচিত, বোঝা উচিত, ঠিক আছে? যে বোবা হয় সে মিষ্টির স্বাদ উপলব্ধি করতে পারে না, কারণ তার জিভটাই তো নেই, সে বুঝবে কি করে? তো ঈশ্বরের প্রতি বিশ্বাস আসতে গেলে বা আনতে গেলে তার কৃপা হওয়াটা আগে দরকার। তো ভূত প্রেতের অস্তিত্ব ছিল, আছে এবং থাকবে। আজকে তোমাকে আমি একটা ছোট্ট, বেশি আমি এনলার্জ করব না, একটা কথা বলবো যে এই যে পিতৃদোষ বলা হয় এবং এই যে বলা হচ্ছে যে জেনেটিক, জেনেটিক বলে কোনো কিছু হয় না, হেরেডিটি, জেনেটিক, এই যে বাবার ছিল বলে ছেলের হচ্ছে, কাকার ছিল বলে ভাইপোর হচ্ছে, এসব বাজে কথা। জেনেটিক বলে কোনো কিছু হয় না, যেটা শিবধাম প্রমাণ করেছে। তার কারণ হচ্ছে আজকে আমার বংশের কেউ মারা গেলেন, সে যদি অপঘাতে মরে, কোনো রোগে মরে এবং তার যদি ঠিক মতো মুক্তি না হয়, তাহলে সে কিন্তু আমাদের উপরেই চাপে এবং তার যা যা দোষ বলি এবং গুণাবলী রয়েছে তা অটোমেটিক্যালি কনভার্টেড হতে থাকে। যেমন উদাহরণ আমি স্বরূপ বলছি, তোমার যদি জেঠু বা তার জেঠুর জেঠুর যদি মুক্তি না হয়ে থাকে, সে কিন্তু তোমার উপর চাপবে। তার যা যা রোগ ছিল, যা যা সমস্যা ছিল, অটোমেটিক্যালি তোমার উপর কনভার্টেড হবে। এটাই সব থেকে বড় বিজ্ঞান। যার চর্মরোগ রয়েছে, সে যদি কাউকে মরে গিয়ে ধরে, তার চর্মরোগী হবে। সে যদি ডায়াবেটিক পেশেন্ট হয়, তার ডায়াবেটিস হবে। তার যদি ক্যান্সার থাকে, তার ক্যান্সার হবে। যেমন ভাবে ডিএনএ চেঞ্জ করে, সেও ডিএনএ চেঞ্জ করে দেয়, কারণ তার মধ্যে সে তত্ত্ব বেড়ে যাচ্ছে। কেন বেড়ে যাচ্ছে? কারণ আমরা ঈশ্বরের নাম গান করতে ভুলে গেছি।
আমরা যত লেখাপড়া শিখছি না, তত আমরা অশিক্ষার আলোয় আমরা আস্তে আস্তে অন্ধকারে হারিয়ে যাচ্ছি। আপনারা দেখবেন, আজ থেকে যদি আমি 90 সালে 90 দশকে যদি আমি চলে যাই, ওই সময়কার মানুষের আয়ু কত ছিল? কত ছিল? 100 বছরের ঊর্ধ্বে বাঁচত মানুষ, বাঁচত কি বাঁচত না? আর 2025 সালে দাঁড়িয়ে কতদিন বাজে? 60 বছরও যায় না, 60 বছরও যায় না। কেন যায় না? কি জন্য যায় না? রিসার্চ হোক এটার পিছনে কেন যায় না? আমরা ওষুধ বেশি খাচ্ছি। আগে কতগুলো ওষুধ খেতাম আমরা? আমি ওষুধের বিরুদ্ধে নই, কিন্তু আমার কাছে কথা হচ্ছে আমাদের যে পরম্পরা, এটাকে কিন্তু আমাদের বুঝতে হবে, জানতে হবে। এটাকে ছেড়ে আমরা কোনো মডার্ন সায়েন্সকে আমরা একসেপ্ট করি, কিন্তু তারও কিছু সাইড এফেক্ট আছে, তো সেটা আমাদেরকে বুঝতে হবে।
তো আমাদের কোশ্চেন যেগুলো ছিল বা আপনারা যেটা কমেন্ট করেছিলেন বেশি করে, তো সেগুলোর আশা করবো আপনারা উত্তর পেয়ে গেছেন সরাসরি শিবধাম গুরুজির কাছ থেকে। তো আমি আর একটা লাস্ট মানে কোশ্চেন করবো, সেটা হলো শিবধামের সমস্ত নতুন ভক্তদের জন্য, কারণ এখন শিবধামের ভক্ত তো প্রচুর বাড়ছে দিনে দিনে, তো যেসব একদম নতুন ভক্ত তো তাদের উদ্দেশ্যে যারা হয়তো অ্যাপয়েন্টমেন্টের জন্য চেষ্টা করছে পাচ্ছে না, তো তাদের উদ্দেশ্যে আপনি লাস্ট কি বলতে চাইছেন?
হ্যাঁ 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 হুম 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 হুম। দেখুন, হতাশ হবার কোনো ব্যাপার নেই। শিবধাম প্রভু একটাই কথা বলেন, আর সবার আগে তো আমি একটা কথা বলবো, এখানে আমি কেউ না। যদি আপনারা কখনো শিবধামে আসেন, এই গুরু পীরানন্দ মহারাজের সাথে দেখা করবার জন্য আসবেন না, না না না, কখনোই না। যদি আসতেই হয় শিবধাম মহাপ্রভুর সাথে দেখা করতে আসবেন। এখানকার রাজা কিন্তু তিনি, এখানকার মহারাজা কিন্তু তিনি। তো তার চরণ আশ্রিত হন। আমার চরণ ধরার দরকার নেই, আমার আচরণ ধরার দরকার আছে। আমি যেগুলো বলছি সেইগুলো মেনটেন করার দরকার আছে। আপনারা একটাই কাজ করতে পারেন, শিবধাম প্রভুর আশীর্বাদ নেওয়াটা বড় ব্যাপার। আমাদের যে পরম্পরা, ছবি প্রতিষ্ঠা করুন। শিবধামের ছবি মানে আমার ছবি নয়, বারবার বলছি শিবধাম প্রভুর ছবি। এখন কেউ যদি মনে করে যে গুরুদেবের ছবি ছাড়া শিবধামের ছবি অসম্পূর্ণ, সেটা তার ব্যক্তিগত নিজস্ব ব্যাপার। এবং যারা আমার থেকে দীক্ষা নিয়েছে তাদের ব্যাপারটা আলাদা, গুরুদেব হিসেবে আমার ছবি রাখা যেতে পারে, ঠিক আছে। কিন্তু যারা শিবধামে আসতে পারেনি, শিবধামের ছবি প্রতিষ্ঠা করুক এবং শিবধাম প্রার্থনা করুক, মহামন্ত্র জপ করুক, গায়ত্রী মন্ত্র জপ করুক, এবং যা যা নিয়ম বিধি বলা হয়েছে, 16 সোমবার, অখণ্ড জ্যোত দীপদান বিধি, এই সমস্ত জিনিসগুলো কিন্তু তারা ফলো করতে পারেন। এবং খুব সমস্যা বাড়লে তাদের যদি বিশ্বাস থাকে তবে তারা তৎকাল নিতে পারে। তবে আমি বলবো যে আপনারা আসার চেষ্টা করুন। আপনারা যদি সঠিকভাবে আসার চেষ্টা করেন, দুটো আমাদের নাম্বার আছে, শেষেই দেখবেন 555 নাম্বার রয়েছে, একটা পুরনো ওল্ড অ্যাপয়েন্টমেন্টের ক্ষেত্রে, একটা নিউ অ্যাপয়েন্টমেন্টের ক্ষেত্রে। আপনারা চেষ্টা করতে থাকুন, অবশ্যই আপনারা কিন্তু অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যাবেন। তার জন্য কোনো ভিজিটিং চার্জেস বা কনসালটেশন চার্জেস লাগে না। তো আপনারা নির্দ্বিধায় আসতে পারেন, সেবা নিয়ে যেতে পারেন, একবার কেন বারবার আসতে পারেন। জয় শিবধাম।
সকলকে জয় শিবধাম। তো
সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন এবং অনেক অনেক আশীর্বাদ শিবধামের তরফ থেকে। এইভাবে জুড়ে থাকুন, ভক্তিভাবে এগিয়ে চলুন।
তো সকলকে জয় শিবধাম। আমি আশা করবো আপনাদের সকলকার প্রশ্নের উত্তর পেয়েছেন। তো আজকের লাইভটা এখানেই শেষ করছি এবং আপনাদের যার যেটা বক্তব্য আছে বা আপনারা জানতে চাইছেন সেটা আপনারা কমেন্ট করে জানাতে পারেন। পরবর্তী লাইভে আবার আসবো আমরা সরাসরি শিবধাম গুরুজির সাথে।
জয় শিব।
জয় শিবধাম সকলকে।
জয় শিব।